নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো স্বাস্থ্যকর কুলপো শাক বা কুলেখাড়ার রেসিপি, যা খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে দেখাবো এবং খেতেও হবে অসাধারণ। এই কুলেখাড়া বা কুলপো শাক কীভাবে করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কুলেখাড়া বানানোর জন্য এখানে আমি কিছুটা kulekhara shak নিয়েছি। এই শাকের মধ্যে মাঝে মাঝে কাঁটা থাকে, সেই কাঁটাগুলোকে ফেলে দিতে হবে। আমি কচি শাক নিয়েছি, তাই এর মধ্যে কোনো কাঁটা নেই। শাকগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার শাকের গোড়ার দিকের অংশটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেবো। এই কুলেখাড়ার প্রচুর পুষ্টিগুণ থাকে, যাদের শরীরে রক্ত কম এই শাক খেলে শরীরে রক্ত বাড়ে। সমস্ত শাকটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এই শাকটাকে পরিষ্কার করে 2 থেকে 3 বার ধুয়ে নেবো। ধুয়ে নেবার পরে ফিরে আসছি। শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তাতে শাকের নোংরাটা বেরিয়ে যাবে। পরিষ্কার করে অবশ্যই ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে নিয়েছি কিছুটা আলু, এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা বেগুন আর কিছুটা পেঁয়াজ। এবার কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। সাদা তেল বা সরিষার তেল দুটোতেই করা যায়। এই রেসিপিতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা আর কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেবো। ওই কুলেখাড়া প্রচুর পুষ্টিগুণ ও স্বাস্থ্যকর, অবশ্যই প্রত্যেকে একবার বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। এবারে কেটে ধুয়ে রাখা সবজিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, তাতে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢাকা দিয়ে দিয়ে এইভাবেই সবজিটাকে ভেজে নিতে হবে। শাক রান্না তো আমরা বিভিন্ন রকমভাবে করে থাকি, তবে এইটা একবার বানিয়ে দেখতে পারেন। এতে কুলেখাড়ার যে কষ্টা ভাব থাকে তাও থাকবে না, মুখরোচক অসাধারণ লাগবে খেতে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। এবারে কেটে ধুয়ে রাখা শাকটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শাকটাকেও নেড়ে চেড়ে নেবো। এই শাকে প্রচুর পরিমাণে উপকার থাকে। ঢাকা দিয়ে এইভাবে শাকটাকে রান্না করে নেব। ততক্ষণ এদিকে আমি কিছুটা সাদা সর্ষে নিয়েছি, সর্ষেটাকে বেটে নেবো। সর্ষেটাকে বেটে নিয়েছি, একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিয়েছি। এবার চলে আসছি কড়াতে। দেখুন শাকটা আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। এই শাকে খুব বেশি মশলাপাতির প্রয়োজন হয় না, তেলও খুব সামান্য দিলেই হবে। যেহেতু এটা স্বাস্থ্যকর ও পুষ্টিগুণ ভরপুর, তাই এতে খুব বেশি তেল মশলার প্রয়োজন পড়বে না। দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় এবং যারা শাক খেতে পছন্দ করে না, এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন, তারাও কিন্তু ভালোবেসে খাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু শাক রান্না করছি তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না, তাই অল্প একটু জল দিয়ে দেবো, আনাজটা যাতে তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
এবার সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার শেষে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সর্ষে বাটাটা। চিনি দিলে কি হবে, শাকের মধ্যে যে কষটা ভাব থাকে সেটা থাকবে না। তাই শাক, যে কোনো শাক রান্নাতেই অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ঢাকা দিয়ে এইভাবে একটু ফুটিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সরিষার তেল, তাতে খেতে অসাধারণ লাগবে। আমি বাড়িতে বানিয়েছি আগে, তারপরে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর হবে খেতে। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে একটা পাত্রের মধ্যে এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে কুলেখাড়া রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।